طلب العلم فريضه على আলাকুল্লি মুসলিমিন على كل مسلمين بسم الله الرحمن সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি دینی শিক্ষা প্রতিষ্ঠান তালিমুল কোরআন মডেল মাদ্রাসা তালিমুল কুরআন মডেল মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক এবং ভর্তি চলছে শিখে যারা তারা জ্ঞান সম্মানিত অভিভাবক বৃন্দ আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন আপনি কি আপনার সন্তানকে সুন্নার আলোকে সমাজের একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান তবে আর বিলম্ব নয় আজই চলে আসুন তালিমুল কুরআন মডেল মাদ্রাসায় আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ বেফাকুল ইসিল আরাবিয়া বাংলাদেশ হুফাজুল কুরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মোয়াল্লিম কর্তৃক পাঠদান শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ বাংলা ইংরেজি অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান পরীক্ষাভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিত করণ কোরআন হাদিস জ্ঞানী হবে না না কে হোক হোক ভূতার যতই কেন বাঁধনি মনে রাখবেন সন্তান আপনার দায়িত্ব আমাদের আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মডেল মাদ্রাসায় আসুন আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ জিরো হাফেজ টু নাইন মৌলানা মোহাম্মদ বখ্য়ার হোসেন প্রতিষ্ঠাতা পরিচালক তালিমুল কুরআন মডেল মাদ্রাসা